আগ্নেয়াস্ত্র সহ নকল সোনা বিক্রি চক্রে তিনজনকে গ্রেপ্তার করল ফ্রেজারগঞ্জ থানার পুলিশ। বেঙ্গল প্রেস টিভির উদ্যোগে Diamond Harbour রবীন্দ্র ভবনে আগামী চব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবার দিন বিকেল সাড়ে পাঁচটায় নাটক ফেরারি ফৌজ, উৎপল দত্তের নাটক ফেরারি ফৌজে অভিনয় করছেন দেবশঙ্কর হালদার। এই নাটকটি দেখতে হলে সদস্যপত্র গ্রহণ করতে এই নাম্বারে যোগাযোগ করুন double nine double three four five nine eight two six and seven six zero two one double four seven one four. পুলিশের জালে আগ্নেয়াস্ত্র সহ পাকড়াও নকল সোনা বিক্রি চক্রে তিনজন। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা ফ্রেজারগঞ্জ থানার পূর্ব অমরাবতী এলাকার। ধৃত তিন মোরসেলিম পাইক, রাহান শেখ, তাপস দলুই মথুরাপুর থানা এলাকার বাসিন্দা। জানা যায়, বুধবার গোপন সূত্রে খবর পেয়ে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ পূর্ব অমরাবতী এলাকার একটি বাড়িতে হানা দিয়ে আগ্নেয়াস্ত্র সহ নকল সোনা ব্যবসায়ী চক্রের তিনজনকে গ্রেপ্তার করে। ধৃতদের থেকে সোনালী কালারের পিন ও দু রাউন্ড কার্তুজ সহ আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, তাদের কাছ থেকে পাওয়া সোনালী রঙের পিনগুলি নিয়েই তারা নকল সোনা বিক্রি করা চক্র চালাতো। পাশাপাশি ঘটনায় ধৃত তিনজনকে বৃহস্পতিবার কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ।
গতকাল সুন্দরবন পুলিশ জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল পিএসের কাছে নির্দিষ্ট সূত্র মারফত একটা খবর আসে যে পূর্ব অমরাবতী বলে একটা জায়গা আছে, সেখানে একটি বাড়িতে কিছু সাসপিসিয়াস পারসন কিছু সাসপিসিয়াস আর্টিকেলস নিয়ে রয়েছে। অ্যাকর্ডিংলি ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ সেই নির্দিষ্ট তথ্যের ওপর বেস করে সমস্ত এসওপি মেনটেন করে সেই বাড়িতে যায় এবং সার্চ এবং সিজার পার্টটা সম্পাদন করে, সমস্ত গাইডলাইন্স মেনটেন করে। সেই সার্চে আমরা যে তিনজন সাসপিসিয়াস পার্সনের কথা বলছি তাদেরকে আমরা সেখান থেকে অ্যারেস্ট করি এবং তাদের পজেশন থেকে আমরা একটা improvised country made single chamber one shotter two round live ammunitions এবং নাইনটিন ওয়ান নাইন গোল্ডের মতো দেখতে পিন এবং আরেকটি প্যাকেটে গোল্ড লাইক পিন যেগুলো হয় সেরকম অ্যাপ্রক্স ফাইভ হান্ড্রেড গ্রামস আমরা পাই।
এছাড়াও সেখান থেকে আমরা একটা টু হুইলার পাই, যে টু হুইলারটা করেই সেই সাসপিশিয়াস পারসন যাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল তারা এসেছিল। এবার সুন্দরবন পুলিশ জেলার এটা একটা বড় সাফল্য, তার কারণ এদের মোডাস অপারেন্ডি ছিল যে কিছু অরিজিনাল গোল্ড পিন মানুষকে শো করিয়ে তাদের কনফিডেন্সটা গেন করে এরা মার্কেটের থেকে অনেক কম দামে সেটা সেল করার একটা প্রমিস করে। তাতে করে সেই ট্র্যাপে যারা মানে ফাঁদে যারা পা দেয় তাদেরকে কিছু অরিজিনাল স্যাম্পেল দেখিয়ে যখন আলটিমেট সেল করার সময় তখন তারা কিন্তু তার মধ্যে ডুপ্লিকেট অনেক আলপিন এরা এর মধ্যে মিক্সড আপ করে দেয়, পাইল করে দেয়। এবং এই যে কাজটা এরা অনেক দিন ধরেই অনেক জায়গায় করে আসছে এবং আমরা যেটা খবর পেয়েছি যে এরা অতীতেও এই জাতীয় কাজ করেছে এবং অন্যান্য থানাতেও এদের এগেনস্টে এই ব্যাপারে স্পেসিফিক সেকশনে কেস রেজিস্টার করা আছে। আমরা আজকে লার্নেড কোর্টের কাছে তাদেরকে দশ দিনের পিসি প্রেয়ার চেয়ে পাঠিয়েছি। লার্নেড কোর্ট যতদিন আমাদের পিসি গ্রান্ট করবেন তার মধ্যে আমরা আরও ইনভেস্টিগেশনটাকে ইনডেপথ প্রসিড করব, করে কেসটাকে একটা জাস্টিফাই করার চেষ্টা করব।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
নামখানা থেকে রবীন দাসের রিপোর্ট, BengalPressTV.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি।
আসল দেখুন, তারপরেই কিনুন।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত, চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school J I S Nursing Institute, দি সরারহাট নার্সিং হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। ডাব্লিউবিএনসি অ্যান্ড আইএনসি স্বীকৃত দুশো বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal Student Credit Card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে nine four three four zero three seven double one six, seven four three nine eight nine zero nine three zero, nine eight three six five nine five eight one nine অথবা nine eight three six eight three zero two two zero.
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.